শাশুড়ি মা কেমন খেলি?
খুব ভালো।
শাশুড়ি মা চশমা খানি দেখছো? কচি করে
কি নাও, তারপরে ভিডিও করো।
খাবারের মধ্যে তো সব
8 থেকে 80 সবাই ফুডি গ্রেটের ভিডিও দেখতে ভালোবাসি, কারণ আমাদের ভিডিওতে কোনো ভায়োলেন্স থাকে না, কোনো খারাপ কিছু থাকে না। এটা কিন্তু বুকে হাত রেখে তোমরা বলতেই পারবে, ফ্যামিলির সাথে বসে আমাদের ভিডিও দেখা যায়। ছোট্ট থেকে বড়, সেজো থেকে মেজো, সবাই কিন্তু আমাদের ভিডিও দেখতে ভালোবাসে। আর এটাই আমাদের কাছে বড় পাওয়া। মায়ের মতন মানুষ এরকম করে গলা জড়িয়ে যখন ধরে মনটা ভরে যায়। বিশ্বাস করো, এই আশীর্বাদ, এই ভালোবাসা সবার মধ্যে পাওয়া যায় না। সবাই যে তাদের জীবনে এটা পাবে, প্রচুর টাকা ইনকাম করতে পারে মানুষ, কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায় না। সত্যি এটা তোমাদেরই জন্য।
এ পায়েল, তোকে এত সুন্দর লাগছে কি? আরে ড্রেসটার নাম কি?
বডিকন।
বিগত 3
কি
বডিকন।
বছর কেশবদার সাথে আমাদের মানে ডেটটা ম্যাচ হচ্ছিল না।
বডি কর্ন? আমি তো কর্ন মানে অন্য কিছু বুঝি,
কি বোঝো?
কেশবদা মনে আছে তো? 3 বছর।
কর্ন মানে খাবার জিনিস।
এই বছর পুজো করার আগে কেশবদার ডেটটা মিলছে,
হ্যাঁ, বডি কর্ন বলছো,
আমি তো তাই জানি, এটা না বডিকন।
বেশ করেছে। আমি যখন জিজ্ঞাসা করছিলাম তখন বলছিল না।
যার জন্য মানে এই আনন্দটা। আর কেশবদার তো কোনো কথাই নেই।
না না, ভালো লাগছে। মেয়েদেরকে তো ভালো বললেই মনে মজা পায়, তাই না?
অসংখ্য ধন্যবাদ কেশবদাকে আর কাকুকে।
তারপরেই আমরা খেতে বসে পড়েছিলাম। খাওয়ার সময় অনেক মানুষ এসেছিলেন ভালোবাসা দিতে। এই ভালোবাসা সত্যি মানে আমরা এত আপ্লুত, আমি মানে কি বলবো। প্রথমেই চলে এলো রাধাবল্লভী চানা মশলা। 2500 লোকের আইটেম করা হয়েছিল, ভাবা যায়? শঙ্খদা এবং স্যান্ডিদা এই দুজনের যৌথ প্রযোজনায় আজকের এই খাবারের দাবারের সু আয়োজন, এবং মা কালী এবং বজরংবলীর পুজো, মানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। আবারও নিলাম চানা মশলা, নানপুরি, না না নানপুরি না, এটা হচ্ছে রাধা বল্লভী। তারপরে চলে এসেছিলো খিচুড়ি, একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি, ছ্যাঁচড়া। সত্যি বলছি খাবারের কোয়ালিটি মানে কি বলবো, এই খিচুড়ির ভেতরে বাদাম ফাদাম সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল।
মানে কি খাবে বাড়ি থেকে? তুই খাবি না দুধ রুটি?
রুটি না, দুধ খাবো।
শুধু দুধ খাবি? এখন কটা বাজে? রাত 12টা। ওর তারপরে বলছে দুধ খাবে।
এই সেদিন আমার ভিডিও করে পাঠিয়েছি, খাচ্ছিলাম যে।
আজকে ভাই ভিডিও কল করিস প্লিজ, আমি ভিডিওটা দেখাবো সবাইকে, বন্ধুদের সবাইকে দেখাবো।
এটা পারবো।
রাধা বল্লভী চানা মশলা খেতে যে কি ভালো লাগছিল তোমাদেরকে আমি কি বলবো। আর আমি একটু শুভদাকে খাইয়ে দিচ্ছিলাম, শুভদা বলছিল আমি এখন খাবো না, বাড়িতে গিয়ে খাবো। যাই হোক, আলুর দম চলে এসেছিলো, পোলাও চলে এসেছিলো। পোলাও তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি তৈরি করাটা খুব সুন্দর, মানে 2500 লোকের আইটেম, এটা আর কি নয়। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি, শুভদা, অপূর্ব, আমাদের জনকেও বলেছিলাম ও আসতে পারিনি, আমাদের পাকাইদা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার একটা আলাদাই মজা আছে, যেটা বলাই বাহুল্য। এই যে আবার পাকাইদা শুভদাকে একটুখানি পোলাও খাইয়ে দিচ্ছিল। দেখো আমাদের টিমটা আর যাই বলো না কেন একটা ভালোবাসার টিম।
কিরে দুষ্টু দিবাকর, তোরা কেমন খাচ্ছিস? ভালো, দারুণ, কচি করে, বাহ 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 বাহ। দিবাকরের দাদা ভালো আছে। আন্টি কেমন খাচ্ছে? আন্টি এই তো দাদা ভালো আছো? ও কাকিমা কেমন খাচ্ছ? দারুণ। আরে তোমাকে লাগছেও বেশ দারুণ।
ও মা, এই তো দুটো শাশুড়ি আমি ভুলে গেছি, দেখিনি আমি, খেয়াল করিনি।
কেস করেছে, খেয়াল করেনি।
হ্যাঁ খেয়াল করিনি দাদা, খেয়াল করিনি দাদা।
অবশ্যই অবশ্যই।
দাদা কিন্তু খুব ভালোবাসে আমাদেরকে, সমস্ত ভিডিও আমি যদি বলতে না পারি দাদা কিন্তু কন্টিনিউ বলে দিচ্ছে। তাই হোক, চাটনি চলে এসেছিলো, পাঁপড় চলে এসেছিলো, একসাথে খাওয়া দাওয়া চলছিল। এরপরেই কিন্তু <laughs> চুরি চোরা চলছে, আমাদের পাতাপাতি খাওয়া হবে আর চুরি করবে না শুভদা, এটা করে নিয়ে ব্যাস এই চোরের ওপর বাটপাড়ি শুরু হয়ে গেল। এই পাকাদের কাছ থেকে না ওর পাশ থেকে, এইগুলো আমাদের টিমে রয়েছে, এইগুলো কিন্তু সবার সঙ্গে থাকে।
চলে এসছে রসগোল্লা। এই রসগোল্লা এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে গোলাপ, এটাকে কি বলে বলো তো? রাজভোগ। ও কি রস, এটাকে রাজভোগ।
নাও নাও নাও।
এবার চালে ভুল হয়ে গেছে দাদা, এবার চালে ভুল হয়ে গেছে, আমি আর রাখবোই
হ্যাঁ ঝরালো।
ঈগল পাখির মতো চোখ রাখতে হয় গো।
না।
কি করতে গেছে গা?
আমার না খুব বড় ইচ্ছা আছে একটা, পাহাড়ে গিয়ে রসগোল্লা নাহলে পান্তুয়া খাবো।
খাবো, চলো খাবো।
এই পাহাড়ে আমরা সিকিমে যাচ্ছি, যারা সিকিমে যেতে চাইছো এখনো বলে দিচ্ছি 8250072337 এই ছেলেটার নাম্বার, অপূর্ব ঘোষ নাম।
যাবো।
ছেলেটা তোমাদেরকে বিনা পয়সা কি পয়সা দিয়ে নিয়ে যাবে সেটা আমি জানি না, কিন্তু নিয়ে যাওয়ার ব্যবস্থা ও করবে। 8250072337 এখানে রেখে দেন, হজম করতে পারবো না নাহলে। কিন্তু নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে জানুয়ারি মাসে। তো যারা চাইছেন যাবেন যাবেন, না খাবেন না যাবেন না যাবেন, কোনো ব্যাপার না, আমাদের লোকজন হয়ে গেছে। আর 7টা না 5টা না 7টা সিট আছে না?
7টা।
7টা? ও
খুব তাড়াতাড়ি, আর
আরে খেয়ে নাও
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
কিন্তু স্টক নেই কিন্তু।
তারপরে ভিডিও করো, খেয়ে নাও তারপরে ভিডিও করো।
হ্যাঁ, খাবারের মধ্যেই তো সব।
হ্যাঁ ও মাথাটা ঠান্ডা করো, দেখছি দেখছি সব।
শাশুড়ি মা কেমন খেলি?
খুব ভালো।
শাশুড়ি মা চশমাখানি দেখছো?
চিপটাও করবা?
হ্যাঁ, আমি এমনি বুড়ো বুড়ো লাগে লোকে বলে আমার নাকি 35 বছর বয়স হয়ে গেছে,
তুমি করবা? কি বলো, তোমাকে পুরো বাচ্চা ছেলে, এখনো বিয়ে হয়নি।
এরকম তো সবাই বলতে পারে আমাকে। মানে মেয়ে একটা দেখে দে না, এ তোদের ওখানকার মেয়ে একটা দেখে দে, তোদের ওখানকার মেয়ে একটা দেখে দে, ভালো হবে, যে আমাকে অন্তত সমস্যা দেবে না।
বিয়ে করো না, বিয়ে করো না। আরে বিয়ে খাবো একটা আলাদাই। ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো মেয়ে আছে।
সমস্যা চাই না আমি জীবনে, ভালো মেয়ে খুঁজে this please. সবশেষে এটাই বলবো যে শঙ্খদা আমাদের স্যান্ডিদা একসাথে যৌথভাবে তো তোমাদের এই পুজো মায়ের আর বজরংবলির কেমন লাগলো সবার সারাক্ষণ?
বজরংবলী। আমরা তো প্রোগ্রামটা করেছি, তোমাদের কিরকম লাগলো জানাতে হবে।
না আমার ফার্স্ট টাইম আমি এসেছি, ফার্স্ট টাইম মনে হয় প্রোগ্রামটা, আমরা তো চাইবো বারবার হোক।
হ্যাঁ, হুম হুম প্রোগ্রাম এমনি ভালো লেগেছে, আয়োজন পুরো একদম সিস্টেমেটিক হয়েছে।
অসাধারণ ছিল, খাওয়া দাওয়া খুব ভালো ছিল, সিস্টেমেটিক হতে। কি সন্দিতা, কি তুমি কি মানে লজ্জা পাচ্ছ নাকি?
ও হালকা একটু লজ্জা, ক্যামেরা একটু লজ্জা পায়, হ্যাঁ।
এটা শাই, ক্যামেরা শাই।